আজকে আমি আমরার কোরবানির গরুর মাংস দিয়ারি আমি শিন্নি কইরা দিমু। আসসালামু আলাইকুম, Mannath's mom page থেকে সবরে আমন্ত্রিত। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠি গেছি, উইঠা আমি রান্না বওয়াইলিছি। মাংসরে অলরেডি অনেক সময় কষাইছি, আমি ভিডিও ইগুলা ক্লিপ লইছি না। তো এখন মাংস কষাইয়া মোটামুটি সিদ্ধ মাংস অই গেছে, আমি আলুও দিলাইছি। আসলে আজকে কয়টা দিন ধরে আমার খুবই জানে কইরো আমি একটা শিন্নি বাইটা দিই, কারণ অনেক দিন অই গেছে আমি শিন্নি কইরা দিছি না। আর কুরবানি গরুর মাংস দেখিয়া আমার আরো খুব বেশি মানে মন খারাপ অইছে মান্নাতের দাদার লাগি, কারণ মান্নাতের দাদা সবসময় আশা করতা তানে কুরবানির গরু সবসময় বড় থাকতো। আর এই বছর আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমরার গরুটা খুব বেশি বড় আছলো। আর আমার খুব বেশি আব্বার কথা মনে অইছে। তো এর মাঝে আমরার ঘরর মাঝে আম কাঁঠাল ইফতারি খেয়ে আইনা দিয়া গেছইন, আমি সামনে দিয়া আইছলাম, ফসলা ইফতারি দেখি খেয়ে আইনা রাইখা দিয়া গেছইন। তো আসলে এটা ট্রেডিশন আমরার এরিয়াত, ফুরির বাড়িত ফসলা ইফতারি দেইন, তো পঞ্চায়েতের লগে আমরার ঘরো আইছি ইফতারি আম কাঁঠালের আর কইছিরা। তো ভাতটা অই গেছে, আর আমার নাদিয়ে হেল্প করাত আছলায় শিন্নি বানানির মাঝে, তে নাদিয়া ভাতরে বউলের মাঝে লইয়া ঠান্ডা কররায়। আর আমার শিন্নির তরকারিটা অই গেছে। আমি বউলের মাঝে লইরাম, তরকারিগুলা লইয়া থোড়া ঠান্ডা কইরা, আর বাচ্চাদের শিন্নির দাওয়াতও দিলাইছইন। তো বাচ্চারা সবাই আইবো, আর তরকারির রংটা যে সুন্দর অইছে, মাশাআল্লাহ, যে সুন্দর কালার অইছে। শিন্নি অনেক মানুষের রিজিকে অয়, আর প্রত্যেকটা মানুষের রিজিকে শিন্নি অয়। যেছাড়া শিন্নি হলে শিন্নি যে মজা অয়। আমি শিন্নি খাইতেও পছন্দ করি, শিন্নি করতেও পছন্দ করি। আমারে যদি কেউ কইন, "আইয়া আমরার বাড়ি শিন্নি বানাইয়া দেও", আমি দৌড় মারি যাইমুগি, কারণ শিন্নি বানাইয়া দিতে আমার যে ভালা লাগে। আমার শ্বশুর বাড়ি আইছি দেখিয়া শিন্নি সব সময় আমিই বানাই। আমি কোনো সময় আলসামি করি না রান্না বান্না করতে বা শিন্নি সালাদ করতে। আমি আলসামি করি না করি হয়তো বা আমারে সবে খুব বেশি মায়া করইন, আর আমি এত বেশি ভাগ্যবান, আজকে অতটা বছর ধরে আমার শ্বশুর বাড়ির মানুষরে লইয়া আমি খাইরাম, থাকরাম। আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালা থাকবেন, আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ।